মা মারা গেল, মেয়ে কেন বিদেশ থেকে আসলো না মাকে শেষবারের মতো দেখার জন্য? আসসালামু আলাইকুম ভাইয়া পোড়া, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো যাই হোক, আপনারা দেখেছেন আমি গত ভিডিওতে শেয়ার করেছি ইউটিউবার নাজমুল বাপি ভাইয়ার মা মারা গিয়েছেন, মানে তিশা আপুর শাশুড়ি মা মারা গেছেন, এটা তো আপনারা সবাই জানেন, আমিও ভিডিওতে শেয়ার করেছি। কিন্তু নাজমুল ভাইয়ার আশেপাশে যত আত্মীয় স্বজনরা ভিডিও ছাড়তেছে, ওদের ভিডিওতে অনেকেই দেখি কমেন্টস করতেছে যে মা মারা গেল, মেয়ে কিভাবে বিদেশ থেকে আসলো না শেষবারের মতো মাকে দেখার জন্য। মানে আমি বুঝি না এইসব কমেন্টসগুলো ওদেরকে কারা করতেছে। মানে মা মারা গেছে, মেয়ে কেন বিদেশ থেকে শেষবারের মতো দেখতে আসলো না, এটা কোনো কথা হলো? একটা মেয়ে যদি পারতো, তার মা মারা গেছে, সে যদি পারতো, আমার তো মনে হয় সে পাখির মতো এক মিনিটে মার কাছে চলে আসতো। কিন্তু এটা কেন বুঝেন না? আমরা যারা প্রবাসে থাকি আমরা কিন্তু এই ফিলটা ঠিকই বুঝতে পারতেছি ওনার, আমরা কিন্তু ঠিকই ওদের পরিস্থিতিটা, সিচুয়েশনটা বুঝতে পারতেছি। নিশি আপুর, আপনারা তো সবাই জানেন নাজমুল বাপি ভাইয়ারা ওরা দুই ভাই বোন, নিশি আপু আর হচ্ছে বাপি ভাইয়া, ওরা এক ভাই এক বোন। তো যাই হোক, একটা ভাই মানে কি বলবো, ভাই দেশে একা কান্নাকাটি করতেছে আর বোন কি বিদেশে ঘুমাইতেছে আপনাদের মনে হইতেছে? যার যায় সেই বুঝে যে তার কিরকম লাগে। একটা মেয়ে যখন বিদেশে সংবাদ পায় যে দেশে তার মা মারা গেছে, তখন তার পরিস্থিতি বা সিচুয়েশন কেমন হয়, এটা কি আপনারা বুঝেন না? আমি দেখলাম নিশি আপুর আশেপাশে ওনারই একটা পরিচিত ইউটিউবার, উনি ভিডিও ছাড়ছে যে নিশি আপুর অবস্থা খুবই খারাপ, আর এটাই স্বাভাবিক, মা মারা গেছে, একটা মেয়ের অবস্থা খারাপ হবে, এটাই স্বাভাবিক। আমরা যারা প্রবাসে থাকি, আমরা যতই বাবা মা থেকে দূরে থাকি বা আত্মীয় স্বজন বলেন, আপনজন বলেন, সবার কাছ থেকে দূরে থাকি, কিন্তু আমাদের মনটা কিন্তু দেশেই থাকে সারাক্ষণ। যারা আপনারা দেশে থাকেন, আশেপাশে আত্মীয় স্বজন, যারা আত্মীয় স্বজনের পাশেই থাকেন, বাবা মার পাশেই থাকেন সবসময়, আপনারা সেই ফিলটা বুঝতে পারবেন না। আমরা যারা বিদেশে থাকি আমরা কিন্তু সেই ফিলটা ঠিকই বুঝতে পারি। একটা মানুষ যখন বিদেশ থাকে আর তখন যদি তার পরিবারের কোনো সদস্য মারা যায়, তখন তার সিচুয়েশন বা মন মানসিকতা কিরকম হয় সেটা আমরা যারা প্রবাসে থাকি আমরা সেটা বুঝতে পারি। তো যাই হোক, নিশি আপুর মা মারা গেছে, নিশি আপু এরকম এখন কোন পরিস্থিতিতে আছে সেটা আমরা বুঝতে পারতেছি। ওনার তো এখন কোনো হুঁশ থাকারই কথা না, তাই না? আর আপনারা বলতেছেন উনি কেন দেশে যায় না ওনার মাকে দেখার জন্য। একদিনের নোটিশে কি দেশে যাওয়া যায় এত সোজা? একটা মানুষ বিদেশ থেকে দেশে যাইতে গেলে টিকিট কাটা লাগে, আরো অনেক ফর্মালিটিস আছে, ওইগুলো মেনটেন করে দেশে যাওয়া লাগে, বললেই তো দেশে চলে যাওয়া যায় না, তাই না? আর নিশি আপু যদি পারতো উনি এক মিনিটে দেশে চলে যেত, এটা আমরা সবাই বুঝতে পারি, ঠিক আছে? আপনারা যারা কিছু মূর্খ মানুষ আছেন, যারা এই কমেন্টসগুলো ওনাদেরকে করতেছেন যে মা মারা গেছে, মেয়ে কিভাবে মাকে শেষবারের মতো দেখতে আসলো না, ওরা মানে আপনারা যারা বোকা, মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নাই, তারা এই ধরনের কমেন্টস করতেছেন ওদেরকে। একটা মেয়ে যদি পারতো সে পাখির মতো এক মিনিট উড়াল মাইরা মানে নিজের মার কাছে চলে যেত মার মরা মুখটা দেখার জন্য। আপনারা কি এটা বুঝতে পারেন না? তো যাই হোক, ওদের পরিবারের সিচুয়েশন তো এমনিতেই খারাপ। একটা মানুষের মা যখন মারা যায় তখন তার মনের অবস্থা বা শারীরিক কন্ডিশন কেমন থাকে এটা কি আপনারা বুঝেন না?
তো যাই হোক, ওদের ভিডিওতে অনেক মানুষই ভিডিও ছাড়তেছে ওদেরকে নিয়ে, কিন্তু বাপি ভাই তিশাপুর কিন্তু ভিডিও ছাড়ে নাই, কারণ ওদের সেই পরিস্থিতি নাই ভিডিও ছাড়ার মতো। <laughs> ওদের আপনজন চলে গেছে, ওদের মা মারা গেছে, ওরা কি এখন ভিডিও নিয়ে ব্যস্ত থাকবে বলেন? তো যাই হোক, আল্লাহ ওদেরকে ধৈর্য দান করুক, আল্লাহ ওদেরকে শক্তি দিক, এই সুখটা যেন ওরা কাটায় উঠতে পারে সেই দোয়া করি। আর বিশেষ করে বাপি ভাই হচ্ছে ওনার মার একটা মাত্র ছেলে, ওরা তো বুঝতেই পারতেছেন ওনার অবস্থাটা এরা এখন কিরকম। আর বাপি ভাইয়া দেখবেন, যারা বাপি ভাইয়ের ভিডিও দেখেন, উনি কিন্তু এমনি অনেক ইমোশনাল একটা মানুষ। বাপি ভাই, নিশি আপুরা সবাই, ওদের ফ্যামিলির আমি ম্যাক্সিমাম মানুষদেরকে দেখলাম যে অনেক ইমোশনাল, মানে অল্পতেই ভাঙা পড়ে। যেমন তিশা আপু কিন্তু অনেক ইমোশনাল, অল্পতেই কষ্ট পায়, অল্পতেই কান্না করে দেয়। নিশি আপু তো কথায় কথায় কান্না করে দেয়, এতটা ইমোশনাল একটা মেয়ে। আর ওই মেয়েটার মা মারা গেছে, উনি যদি পারতো মানে কিভাবে দেশে চলে আসতো এটা আমরা বুঝতে পারি। আর ওনার অবস্থা তো এখন বিদেশে খারাপ, উনি অজ্ঞানের মতো আছে, পড়ে আছে। ওনার আশেপাশে যারা ভিডিও করে অনেক পরিচিত ওনার আপুরা আছে, দেখলাম ভিডিও ছাড়তেছে যে নিশি আপুর অবস্থা অনেক খারাপ, অনেক অসুস্থ হয়ে গেছে। এটাই স্বাভাবিক, একটা মেয়ে মা মারা গেছে, মাটাকে শেষবারের মতো দেখতে পারলো না মেয়েটা বিদেশে থাকার কারণে। আর মেয়েটার কেমন লাগতেছে ওইখানে এটা আপনারা বুঝেন না। তো যাই হোক, আল্লাহ ওদেরকে ধৈর্য দান করার শক্তি দেখ নিশি আপুকে, বাপি ভাইকে, কারণ ওরা দুইটা ভাই বোন, ওদের তো আর আপনজন কেউ নাই, ওরা তো আর ওদের তো আর ভাই বোনও নাই, ওরা এক ভাই এক বোন। আল্লাহ যেন ওদেরকে ধৈর্য দান করেন, ভাই যেন বোনকে সান্ত্বনা দিতে পারে, বোন যেন ভাইকে সান্ত্বনা দিতে পারে। এখন তো ওদের আর মাও নাই বাবাও নাই, দুই ভাই বোন যেন সারা জীবন একসাথে মিলেমিশে আনন্দ করে কাটাতে পারে সেই দোয়া করি। আর পরিবারের সবাই যেন এই সুখটা কাটায় উঠতে পারে খুব তাড়াতাড়ি। আর আন্টির জন্য সবাই দোয়া করবেন, আন্টি যেন আল্লাহ পাক যেন ওনাকে বেহেশত নসিব করেন পর পরকালে। উনি অনেক ভালো মানুষ ছিলেন, আন্টি নামাজ রোজা করতেন, অনেক ভদ্র একটা মহিলা ছিলেন। উনি মানে খুব মেপে মেপে কথা বলতেন, মানে ভকভক করতেন না, অনেক সামাজিক, অনেক অনেক ভালো একটা মহিলা ছিলেন আন্টি। আল্লাহ ওনাকে জান্নাতবাসী করবেন, আমিও আমি মনে হয়, কারণ ওনার মাঝে আমি কখনো ওনার ভিডিও যখন দেখতাম ওনাদের আন্টির মাঝে আমি কোনো খারাপ কোনো কিছু কখনোই দেখি নাই, অহংকার বলেন, একটু বাজে কথা বলা বলেন, কোনো কিছুই দেখি না। অনেক ভদ্র একটা মহিলা ছিলেন, শিক্ষিত ছিলেন, বয়স্ক হলেও উনি মনে হয় লেখাপড়া করছিলেন, মানে খুবই ভালো একটা মানুষ ছিলেন। মানুষের কথাবার্তা শুনলে কিন্তু বোঝা যায় যে সেই মানুষটা কিরকম। আন্টির কথা অনেক মার্জিত কথাবার্তা বলতো, অনেক মেপে কথা বলতো, মানে মানুষের সাথে খুব সুন্দর মিশতো, আশেপাশের মানুষদের সঙ্গে দেখতাম সবাইকে নিয়ে মিলেমিশে থাকতো, মানে খুব সুন্দরভাবে সংসারটা পরিচালনা করতো, খুবই ভদ্র একটা মহিলা ছিল। তা আল্লাহ ওনাকে অবশ্যই জান্নাতবাসী করবেন, আমরা সবাই ওনার জন্য দোয়া করব। তো যাই হোক, নিশি আপুর জন্য দোয়া করি, আল্লাহ যেন নিশি আপুকে ধৈর্য দান করার শক্তি দেন, উনি যেন ওনার মার এই সুখটা কাটায় উঠতে পারেন। জানি মার সুখ কখনোই কাটানো যায় না, ভোলা যায় না, তারপর আল্লাহ যেন ওনাকে ধৈর্য দান করার শক্তি দেন, উনি যেন একটু নিজেকে শান্ত করতে পারে, মনটাকে একটু বুঝাইতে পারে, একটু স্ট্রং হইতে পারে, বাপ্পি ভাইয়া যেন একটু স্ট্রং হইতে পারে, আল্লাহ যেন ওদেরকে সেই শক্তি দেন, সেই দোয়াটাই করি। তো যাই হোক, ওদের বাড়িতে তো দেখলাম খুকি ভাবিরা গেছে, তারপর তিশা আপুর ফ্যামিলির অনেকেই গেছে, তো আবার চলে আসছে কিনা সেটা জানি না। তো যাই হোক, সবাই ওনাদেরকে সান্ত্বনা দিতেছে, ওদেরকে যতটুকু সম্ভব ই করার চেষ্টা করতেছে। একদিন অবশ্যই সবকিছু ঠিক হয়ে যাবে, জাস্ট সময়ের অপেক্ষা। বলে না, এই পৃথিবীতে কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, জাস্ট কষ্টটা থেকে যায়, মানুষের অভাবটা থেকে যায়, কিন্তু কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। তো যাই হোক, দোয়া করি বাপ্পি ভাইয়েরা যেন আবার নতুন করে আস্তে আস্তে এই সুখটা কাটায় উঠতে পারে, আবার নতুন করে জীবন শুরু করতে পারে। আর তানজিলা তো অসুস্থ, আপনারা সবাই জানেন, তানজিলা প্রেগনেন্ট। তানজিলার অবস্থা নাকি খুবই খারাপ, অনেক কান্নাকাটি করতেছে। আপনারা তো সবাই দেখছেন তানজিলাকেও ওর দাদি কত আদর করতো। ও যখন শ্বশুরবাড়ি থেকে বাসায় আসতো, ওর দাদি ওকে কত আদর করে বিদায় দিত, আবার বাসায় আসলে আদর করে কথা বলতো। তো তানজিলা এমনিতেই তো প্রেগনেন্ট, বাচ্চা একটা মেয়ে প্রেগনেন্ট হয়েছে, ও তো অনেক অসুস্থ এমনিতেই, আর দাদির সংবাদ শোনার পর নাকি আরো অসুস্থ হয়ে গেছে। মানে এইসব সিচুয়েশনগুলো দেখলে না সত্যিই খারাপ লাগে। একটা ফ্যামিলিতে যখন আপনজন চলে যায়, চিরদিনের জন্য দূরে চলে যায়, তখন ওই ফ্যামিলির লোকগুলার যে পরিস্থিতি কেমন হয়, যারা হারায় একমাত্র তারাই বুঝে। বাহিরের লোকজন, আমরা যারা বাহিরের লোকজন তারা বুঝবো না। আমাদেরই কিন্তু অনেক খারাপ লাগতেছে, আমরা দূরের মানুষ, দূর থেকে ওদেরকে দেখি, আমাদেরই একদম কষ্ট লাগতেছে, আর ওদেরকে এরকম লাগতেছে, এটা তো আপনারা বুঝতেই পারেন। তো যাই হোক, মানুষ মরণশীল, মানুষ সবাইকে একদিন মরতে হবে, কেউ আগে বা কেউ পরে, সবাইকে এই মরার স্বাদটা গ্রহণ করতে হবে। তো আন্টি চলে গেছে, হয়তো একদিন আমরাও পৃথিবী ছেড়ে চলে যাব, একজন একজন করে সবাইকে সবাইকেই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, এটাই পৃথিবীর বাস্তবতা। তো যাই হোক, আল্লাহ পৃথিবীর সবা সব সবার বাবা মাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন। আমি কিন্তু বিদেশে থাকি, কিন্তু আমার বাবা মার জন্য অনেক টেনশন করি, অনেক মিস করি, মনে হয় যে আমিও তো বিদেশে থাকি, আল্লাহ না করুক আমার বাবা মার যদি কিছু হয় আমারও তো সেম সিচুয়েশন হবে, এটা আমারও ফিল হয়। তো আল্লাহ না করুক এরকম যেন না হয়। আপনারা সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার বাবা মা যেন সুস্থ থাকে। আমিও আপনাদের বাবা মার জন্য দোয়া করি, সবার বাবা মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ সবাইকে সুস্থ সবল রাখে, ন্যাক হায়াত দান করে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না। আজকে শেয়ার করলাম যে আমার খুব খারাপ লাগছে কমেন্টসগুলো দেখে। নিশি আপুকে অনেকেই বলতেছে মা মারা গেছে, কিভাবে মেয়ে আসলো না। মেয়ে যে কেন আসলো না সেটা আপনারা বুঝবেন না, যারা প্রবাসী আমরা থাকি তারাই বুঝতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।